Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল উঠেছি, অনেক সকাল, আমার কাজল। তো সকাল সকাল উঠেছি অনেকক্ষণই। তো উঠে শুধু কাজ সেরেছি বলতে শুধু বাসন কটা মাজতে পেরেছি আর গ্যাসটা পরিষ্কার করতে পেরেছি। কাল থেকে আমার গ্যাসটার পরিস্থিতি খুব খারাপ ছিল, সকাল থেকে একভাবে চলছে গ্যাসটা, গ্যাস আর ইন্ডাকশান দুটো আমার যেন জানতে পেরেছে যে কী আমাকে আজকে কষ্ট দিয়েছে। তো যাই হোক, এগুলো সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, করে নেওয়া হয়েছে। তাছাড়া এত বাসন ছিল, সমস্তটা বাসন ধোয়াধুয়ি করে নিয়েছি। তো আর ঘরের এখনও মোটামুটি কিচ্ছু ঘরে কাজ সারতে পারিনি, না বিছানা তুলতে পেরেছি, না ঝাড় মুছে কিচ্ছু হয়নি। এখনও চাটা খাওয়া হয়নি, শুধু এক গ্লাস জল খেলাম। তো বিছানা টিছানা আজকে একটু ঘরটরগুলো পরিষ্কার করবো ভাবছি, যেহেতু কালকে সেই জন্মদিনে কেক টেক আর ফেনা মেনা পড়ে এসে কী অবস্থা, তারপর তো ঘরে খাওয়া দাওয়া চলছে, তো সেই জন্য ঘর দুয়ারগুলো একটু ভালো করে ক্লিন করতে হবে আজকে। আর ওটাই করবো সকাল থেকে ভাবছি। আর এদিকের ওদিকের করবো। আজকে যেহেতু একটু রান্না থেকে ছুটি আছি, রান্না থেকে ছুটি শুধু আজকে বলে দিই, তারপর বলছি। আজকে বার হলো বুধবার, তো রান্না থেকে ছুটি বলতে তো শুধু ভাত করব। আর গতকালকে সমস্ত তরকারি পাতি বেঁচে গেছিলো, রাত্রে অত তো খেতেই পারিনি, আমরা রান্না বান্না করেছি, রাত্রে খেতেই পারিনি। তো যাই হোক, শুধু ভাত করলেই আজকে আমার হয়ে যাবে। আর এক্সট্রা কাজ আমি কিছু কিছু আজকে সারবো। যা এই আলমারির ভেতরে যে কটা জিনিস আছে ভাবছি গুছাবো। যদি আমার ঘরের বাসি কাজ সেরে উঠতে পারি তবেই আমি আলমারিটাতে হাত দেবো। তো এই আলমারিটা হাত দেওয়া মানে অনেকটা টাইম লাগবে। তারপর পুজো আছে, স্নান আছে, অনেক কিছু, অনেক অনেক কাজ আছে। যদি বাড়ির সমস্ত কাজ সেরে উঠে তারপর যদি হাতে সময় থাকে তবেই আমি এই আলমারিটা গুছিয়ে উঠতে পারবো নাকি দেখবো এখন ভেবে। তো যাই হোক, তোমার দাদাভাই এদিকে চা খেতে শুরু করে দিয়েছে, এদিকে ছেলে ফ্ল্যাট হয়ে পড়ে আছে, মানে ওর ঘুম থেকে উঠেও ওর ঘুম হয়ে শান্তি হচ্ছে না, আরও ঘুমাবে আরও ঘুমাবে। তো যাই হোক, চা খাবো, চা খেয়ে এখন কাজে লাগবো। প্রচুর প্রচুর কাজ আছে আজকে। বার্থডে বয় একবারে বার্থডে কেক কেটে টায়ার্ড হয়ে গেছে। আজকে এখনই সকাল সকাল একটু দোকান বেরিয়ে যাবে, দোকানের একটুখানি আজকে চাপ আছে। আমাদের এখানে গাজন যেহেতু শুরু হয়ে গেছে, তো গাজনের আজকের দিনটা একটু কাজের চাপ আছে, সেই জন্য একটু কাজগুলো আজকেই সেরে সেরে দেবে আর কি। ওটো চা খেয়ে নাও, চা খেয়ে নাও বলছি। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সঙ্গে থেকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
একটুখানি অল্প করে মুড়ি খেলাম আমি, আর তোমার দাদাভাই থেকে থেকে এতক্ষণে খেতে এলো। কটা বাজে দেখেছো? সাড়ে বারোটা। তো গতকালকের একটুখানি ভাত ছিল, সেই ভাত আর আলু পোস্ত দিয়ে খাচ্ছে। তো যাই হোক, ও খেয়েই এখনই আবার বেরিয়ে যাবে। আমি ওখানে মুড়ি খেলাম, সব যা একটুকু ভাজাভুজি ছিল সেটা দিয়ে খেয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে ধুয়ে তারপর একটুখানি মুছে রেখেছি, তারপর জায়গা মতো নিয়ে তুলে দেবো। আর জল সহ তুলে দিলে না একটা কেমন মরচে মরচে পড়ে যায়, ওই জন্য এগুলোকে একদম শুকনো শুকনো করে রেখে দিয়েছি। তো এগুলো আবার তুলে দেবো, আবার কদিন পর আবার বের করতে হবে। তো যাই হোক, এবার আমি একটু নিজে ফ্রেশ হবো, একদম ক্রিম ট্রিম কিচ্ছু লাগানো হয়নি। তো চলো।
তো দেখো কাচাকুচির পর এগুলো মিলতে যে কষ্ট পেলাম, বাপরে বাপরে, রোদে পুরো ভাজা হয়ে গেলাম। ওই লম্বা তার থেকে শুরু করে এইখান পর্যন্ত, আবার দেখতে পাচ্ছ ওই গাছে শুকনো গাছ ডালার উপর সব দিয়ে দিয়েছি, যেহেতু জায়গা নেই। তো অনেকগুলো রোদে দিতে আমার পুরো মাথার তেলও একবারে গরম হয়ে গেল। তো তাছাড়া আর এখনও পর্যন্ত আমার এই কাজটা বাকি রয়ে গেল। এই পাইপটা ওয়াশিং মেশিনে দিয়ে জলটা তাড়াতাড়ি করে ভরার জন্য দিতে হয়। আর এইখানে আমার জামা কাপড়গুলো ভিজানো রয়েই গেছে। এবার এগুলো কাচবো এখন, কখন করবো আর কখন কি করবো বুঝতে পারছি না। তো ছেলে এই ঘরে বসে বসে কার্টুন দেখছে, আর ভাতটা আমার ওইদিকে হয়েই এসছে, প্রায় হয়ে এসছে, প্রায় হয়ে এসেছে একদম, আর পাঁচ মিনিট মতন হলেই হয়ে যাবে। তো যাই হোক ভাতটা হোক ততক্ষণ। তো চলো এখন একটু আধটু এগুলো ওদিক ওদিক করতেই থাকি। এত রোদ কোথা থেকে যে বানি না বাবা, একটু বৃষ্টিও হয় না আর। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো ফাইনালি আমার হাতের কাজ আমি সেরে উঠতে পেরেছি। তো চলো এগুলো একে একে এবার টেনে নামাই। দেখছো পড়লো পড়লো, আমি জানতাম সব নিচে পড়ে যাবে। মানে ভাঁজ করে করে রাখা আছে, কি বলতো, গুছিয়ে রাখাটা হয়ে ওঠে না, মানে সবই ভাঁজ করে রাখা আছে, দেখতে পাচ্ছ সব ভাঁজ করে রাখা আছে, কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখা নেই। মানে এটা হয় আবার পড়ায় কদিন হলো আবার এরকমটা হয়ে যায়, জানি না কেন। এগুলো কি তোমাদেরও হয় একটু জানাবে তো আমাকে। এলো থেলোগুলো দেখেছো, পার্ট টু একদম পার্ট পার্ট করেই রাখা আছে, তার মধ্যে থেকে এই যে কোথা দিকে কী এলোমেলো হয়ে যায় বুঝে উঠতে পারি না বাবা। এই আলমারিটা এখন গুছাতে গিয়ে আমাকে কেঁদে ফেলতে হবে মনে হচ্ছে, চোখের জলে নাকের জলে হয়ে যাবে। বেরিয়ে আয় বাবা, বেরিয়ে আয়, নিচে সব পড়ছে, লদালদ সব নিচে পড়ছে। যাই হোক নিচে পড়ছে পড়ুক, আমি আমার এটা গুছিয়ে ঠিকঠাক করে নিই। তোমাদেরকে তো দেখাবোই আমি কিভাবে কি গুছাই উঠতে পারলাম শেষ পর্যন্ত। আমারটা কখন গুছাবো আর ছেলের এই দিকটা কখন গুছাবো। তো যাই হোক চলো এগুলো আমি এখন একটু টাইম করে গুছিয়ে নিই, টাইম করে মানে একটু একটু করে গুছিয়ে নিই। তো চলো তোমাদেরকে তারপর আমি একটা একটু করে দেখাতে থাকবো কিন্তু। চলো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কীরকম আমি ঘেমে গেছি, ঘেমে স্নান করে গেছি পুরো ওই জামা কাপড় ভাঁজ করতে করতে। মানে আমার শুধু আমি কমপ্লিট করতে পারিনি এখনও, এখনও কমপ্লিট করতে পারিনি। দেখতে পাচ্ছ খাটের মধ্যে ছড়ানো ছিটানো নিচে এখনও পড়ে আছে, তো প্রচুর পড়ে আছে এখনও। ছেলের দিকটা তখন করে উঠতে পারলাম না, নিজের দিকটা এখন তবু ওপর দিকটা করেছি। দেখো এই দিকটা হচ্ছে সেট, মানে প্লাজো সেটিং, একদম কুর্তিটা যেটা প্লাজো সেট কুর্তি ওড়না সহ, এটা এক সেট, দু সেট, তিন সেট আছে এখানে। আর এখানে হচ্ছে যত আমার সরু সরু স্লিভলেস, মানে একদম সরু ফিতে যে স্লিভলেসটা হয় সেইটা এইটার মধ্যে আছে। আর এইখানটাতে কোনটাতে আছে এটা গ্রাউন্ড টাইপের যেগুলো, সেগুলো রেখেছি ওপর দিকটা, মানে এগুলো সবসময় হাত যেন না যায়, সবসময় তো আর পরি না, তো সব ওই জন্য এই সাইড করে রেখেছি। আর এই কর্নারটা রেখেছি সব প্লাজোগুলো, শুধু এমনি প্লেন প্লাজো যেগুলো কুর্তির সাথে সবসময় ব্যবহার করা হয় এগুলো। আর আর এইখানে স্লিভলেসের স্লিভলেসের সঙ্গে কিছু কাপ্তান আছে আমার, দুটো তিনটে তিনটে কাপ্তান আছে, সে কাপ্তানটা রেখে দিয়েছি, যেহেতু কাপ্তানটা সবসময় পরা হয় না, তো কাপ্তানটাও রেখে দিয়েছি। আর এই দিকটা আছে বললাম প্লাজো, আর এখানে আছে কিছু কুর্তি, মানে থ্রি কোয়ার্টার যে কুর্তি। আর এই নিচের দুটো গোল গ্রাউন্ড আছে, সেগুলো সবসময় পরা হয় বলে তো ওই জন্য আমি একদিকে রেখেছি, যাতে হাতের সামনে এগুলো সবসময় ব্যবহার করার জন্যই আমি এক সাইডে রেখেছি, ওইখানে গ্রাউন্ডের সাথে রাখিনি কিন্তু। তো এই হলো। আর লেগিংসগুলো হচ্ছে এখনও গুছিয়ে উঠতে পারলাম না, এখানে লেগিংস পরে, এখানে লেগিংস পরে, ওইদিকে লেগিংসগুলো পরে। তো এখানে কিছু কুর্তি ছেলে স্কুলে টুলে যাওয়ার জন্য, তো এই কুর্তিগুলো নর্মাল, তো এগুলো এক সাইডে করেই রাখবো এখন। এখানের মধ্যেই আমাকে গুছিয়ে রাখতে হবে কিন্তু, আমার যা হলে এই তাকটার মধ্যেই আর ফাঁকা, ছেলের কিন্তু দুটো তাক ওকে দিতে হবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। ওড়নাগুলো তার মধ্যে ওখানেই রাখতে হবে। তো তার আগে তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আসেনি বলে আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর ঘড়ির কাঁটা যে পৌনে তিনটে বেজে গেছে চোখে খেয়ালই নেই। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করবো। আর সমস্ত তরকারি টরকারিগুলো ফ্রিজ থেকে অনেকক্ষণই আগে বের করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই এসে স্নানও করে নিয়েছে। চলো এবার খেয়ে খাওয়া দাওয়াটা শুরু করবো এবার। আর তোমরা তো জানোই যে কালকে কী রান্না বান্না হয়েছিল, সেই তরকারি ফরকারি আছে। আর এমনকি পাঁপড় ভাজাটাও দেখতে পাচ্ছ প্লাস্টিকে, সেগুলোও রয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে, আর খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই দোকানে চলে যাবে, যেহেতু আমাদের এখানে আজ থেকে সব গাজন শুরু হয়ে গেছে কিন্তু। তো গাজন শুরু হয়ে গেছে বলে একটু কাজের চাপটা আছে, দুটো দিন কাজ করবে, মানে আজকের দিনটা বেশি, মানে সারাদিনটাই কাজ করবে, আর কালকে হয়তো একবেলাটা কাজ সারবে। তো যাই হোক, আমাদের কাল থেকেই মানে তোড়জোড় গাজন। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমাদের সঙ্গে আর কিছু মেনুগুলো শেয়ার করছি না, আর বাসি তরকারিগুলো আর কিছু দেখাচ্ছি না। তো ছেলে আর ও বাবা ওই ঘরে আছে, চলো পিছিয়ে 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 পিছিয়ে, ওই দেখো ঘর বন্ধ করে, ওই ঘর বন্ধ করে সব শুয়ে আছে। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি, তোমার সঙ্গে আবার পরে কথা হচ্ছে। আর খাওয়া দাওয়া করে জানি না আমি এটা গুছাতে পারবো কি না, তো যদি না পারি একটু শুয়ে পড়বো, বিকালের মধ্যে ওগুলো গুছিয়ে ঝটপট করে গুছিয়ে নেবো। ছেলের আবার রাত্রি সন্ধ্যেবেলা টিউশনি আছে, পড়াতে আসবে, ওই ঘরটা খালি করতে হবে। তো চলো পরে আবার কথা হচ্ছে কিন্তু।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন কিন্তু পৌনে নটা বেজে গেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, তোমাদের দাদাভাইয়ের দোকানে। তো আমাকে আর দোকানে আমাকে বাড়ি থেকে আনতে গেছিলো, তো কিছু টুকটাক কেনাকাটার ছিল, যেহেতু গাজন আজ থেকেই আমাদের এখানে গাজন, তো সেই জন্য টুকটাক কিছু কেনার জন্য দোকানে এসেছি। তো কেনাকাটা আমাদের হয়েও গেছে টুকটাক যেগুলো কেনার ছিল। তো ঠিক আছে, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই দোকান এ চলে এসেছিলো, আর বললাম চলে আসবে, চলে এসেছিলো। আর আমি ছেলে একটুখানি ঘুমালাম, তারপর তো বাসন ছিল, গ্যাস মোছা ছিল, তারপর ওই আলমারি, আলমারিকে নিয়ে আমি পড়েছি, আমি নাজেহাল হয়ে যাচ্ছি আলমারিকে নিয়ে একদম। তো ফাইনালি আমার আলমারির আমার দিকটা গুছিয়ে উঠতে পেরেছি, কিন্তু ছেলের দিকটা এখনও পর্যন্ত গুছিয়ে উঠতে পারলাম না। ছেলেরগুলো দেখবে, চলো তোমাদেরকে গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। তো বাড়িতে ছেলেরগুলো পুরো ঢেলে দিয়েছি, তো কিচ্ছু গুছাতে পারিনি। ছেলের দিকটা দিয়ে তাড়াতাড়ি করে গুছাতে পারবো কি না জানি না, মানে সময় নষ্ট হয়ে যাচ্ছে পুরো একদম। আর খাওয়া দাওয়ার পরে আর শরীরটা সাথ দিচ্ছিল না, শুয়ে পড়েছিলাম। তারপর আমি যে পরে এখন করা যাবে। তো যাই হোক, ছেলের দিকটা এখন পরে গুছাবো জানি না, কিন্তু ঘরটা আমাকে পরিষ্কার করে নিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। সন্ধ্যে থেকে টিফিনও কিছু করা হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে। ছেলে একটা কেক ছিল, সেই কেকগুলো মল থেকে নিয়ে এসেছিলাম, তো ছেলে একটা খেয়েছে। তো আমাদের কিছু টিফিন করা হয়নি, প্রচণ্ড হারে খিদে পেয়েছে। আর যেমনি গরম তেমনি কি বলবো। তো চলো আবার পরে কথা হচ্ছে। তোমাদের দাদাভাই কোথায় গেল কে জানে, একটুখানি আমাদেরকে বস করিয়ে রেখে। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়নি, পাঁচ দশ মিনিট হলো বাড়ি এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি নিয়ে এসেছি বাজার থেকে একটুখানি। দাঁড়াও দেখাচ্ছি। আর হ্যাঁ, আসার পর ছেলে খেলো কেক, আর তোমাদের দাদাভাই ওইদিকে খেলো একটুখানি কেক, যেহেতু কালকের কেকটা আছে, ওইদিকে মুড়ি বাড়ছে, একটুখানি মুড়ি খাবো। তো খুব খিদে পেয়েছে। আর চলো বাজার থেকে কিনে এনেছি তোমাদেরকে দেখাই। একটা নিয়ে এসেছি চানাচুর, চানাচুর ছিল না, আর নিয়ে এসেছি দুধ, দুধ শেষ হয়ে গেছে।
দুধটাকে দিয়ে দিয়েছি।
আর নিয়ে এসেছি একটা কমফোর্ট, এটা লাগে আমাদের জামা কাপড়ের জন্য। আর নিয়ে এসেছি একটা আমি চুড়ি, তো এটা নিয়ে এসেছি, এই চুড়িটা দরকার ছিল, কালারিং চুড়ি, সব রকম মিক্সড আছে চুড়িটা, হোলি প্রিন্ট চুড়ি, কি সুন্দর দেখতে লাগছে না? তো জানিয়ে চুড়িটা কেমন হয়েছে।
এই এনায় দামটা লেখা।
তো এটা ভেলভেটের চুড়ি কিন্তু। তো যাই হোক, এইটাই ছিল কেনাকাটা। আর ওইদিকে একটুখানি মুড়ি মেখেছে, তো চানাচুরটা কাটতে হবে। আর রাতে তো রান্না বান্না করবোই। আর আলমারিটা কিন্তু আমি গুছিয়ে উঠতে পারলাম না এখনো। গুছিয়ে উঠতে পারলাম বলতে ছেলের জামা কাপড়গুলো আছে, এগুলো ঠিক গুছিয়ে নেবো, তোমাদেরকে কালকে ব্লগে দেখিয়ে দেবো।
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আলমারি গুছাতে গিয়ে আমার পুরো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, পুরো খারাপ হয়ে যাচ্ছে। এতদিন আলমারি আমি গুছিয়েছি, এরকম মাথা খারাপ আমার কোনোদিনই হয়নি। আলমারি গুছাতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেল। তো যাই হোক, তো আজকে ভিডিওটা কেমন হয়েছে জানি না, ছোটোর মধ্যেই মনে হয়ে গেছে। তো প্রতিদিনই ভিডিও বড় বড় দেয়া হয়ে যাচ্ছে, তো আজকে একটু ছোটোর মধ্যেই হয়ে গেল। তো রাতে রুটি হবে আর ডিম ভাজা হবে।
না।
তো চলো আজকে কিন্তু আমি এখানেই ভিডিওটা শেষ করে দেবো, যে মুড়ি খেতে খেতে কিন্তু। তো ফিরে আসছি নতুন আরেকটি ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।